আপনার জমি দখলে রয়েছে, আপনি জমি ভোগ দখল করছেন, কিন্তু জমির কোনো কাগজপত্রই আপনার কাছে নেই। আপনি ভাবছেন যে এই সম্পত্তির হয়তো কোনো কাগজপত্রই হয়নি, হয়তো কোনো রেকর্ডই হয়নি, রেকর্ডে কোনো দাগে এই সম্পত্তি যায়নি। আসলে এই ধরনের ভাবনাটা চরম বোকামি, চরম ভুল। কারণ রেকর্ড ছাড়া কোনো সম্পত্তি নেই। সেটা হয় আপনার অর্পিত সম্পত্তি হিসাবে হয়েছে, অথবা খাস খতিয়ানভুক্ত হয়েছে, অথবা কোনো দাগে বা কোনো ব্যক্তি মালিকানায় ওই সম্পত্তিটি চলে গিয়েছে। যেভাবেই হোক ওই সম্পত্তি কারো না কারোর মালিকানায় রয়েছেই, সেটা আপনার হতে হবে এটা না। মানে আপনার মালিকানায় নেই মানে যে ওই সম্পত্তি কারোর মালিকানায় নেই, কোনো কাগজপত্র নেই, এটা ঠিক না। তাহলে আপনি বুঝবেন কিভাবে যে এই সম্পত্তি কার জমির মধ্যে রয়েছে, এই সম্পত্তি কার মধ্যে রয়েছে? এটা বুঝতে হলে আপনি আগে আপনার সম্পত্তির দাগ নাম্বারটা বের করবেন। আপনার জমি যে দাগের সেই দাগ নাম্বার, জমির মৌজা, তারপর জমির মৌজার পর হচ্ছে দাগ নাম্বার, থানা, উপজেলা, জেলা, এগুলো দিয়ে আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে ইপর্সা ডট কমে যদি আপনি অনুসন্ধান করেন, তল্লাশি দেন, অধিকতর অনুসন্ধান করেন দাগ নাম্বার দিয়ে, তাহলে কিন্তু অতি সহজেই আপনি বুঝতে পারবেন যে এই সম্পত্তিটি আসলে কে দখলের, মানে কার মালিকানায় রয়েছে, কার খতিয়ানভুক্ত রয়েছে। তাহলে তার কাছ থেকে খতিয়ান সংশোধনে তার বিরুদ্ধে মামলা দায়ের করলে আপনি কিন্তু ওই খতিয়ানটি সংশোধন করতে পারবেন এবং ওই সম্পত্তিটি আপনার মালিকানায় আনতে পারবেন। আসলে দখলে থাকলেই সম্পত্তি নিষ্কণ্টক মালিক হওয়া যায় না, কারণ যার নামে রেকর্ড রয়েছে সে কিন্তু যে কোনো সময় আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে দখল উদ্ধার করতে পারবে, দখল উচ্ছেদ করতে পারবে আপনাকে। আর এখন কোনো কাগজপত্র ছাড়া আপনি যদি সম্পত্তি দখলে রাখেন তাহলে কিন্তু নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে আপনার বিরুদ্ধে যার নামে রেকর্ড রয়েছে সে কিন্তু মামলা দায়ের করলে ওই সম্পত্তি আপনাকে তিন মাসের মধ্যেই ছেড়ে দিতে হবে। ইভেন আপনার বিরুদ্ধে সে মামলা দায়ের, ফৌজদারি মামলাও দায়ের করতে পারবে, আপনার শাস্তির ব্যবস্থা করতে পারবে। সুতরাং আপনার পূর্বপুরুষের নামে যদি কোনো খতিয়ান থাকে কিন্তু সর্বশেষ খতিয়ান যদি আপনাদের না থাকে অথবা আপনাদের যদি দলিল থাকে, তাহলে ওই সম্পত্তির কাগজপত্র নেই, পাচ্ছেন না এটা বলবেন না। সম্পত্তির কাগজপত্র হয়তো সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তির মালিকানায় চলে গিয়েছে রেকর্ড আকারে, এই জন্য তার বিরুদ্ধে আপনাকে রেকর্ড সংশোধনে মামলা দায়ের করে অবশ্যই এই সম্পত্তিটি নিজের করে নিতে হবে, নিষ্কণ্টক মালিকানা বজায় রাখতে হবে। শুধু দখলে থাকলেই দখল বজায় রাখা যায় না, দখল বজায় রাখার জন্য নিজেকে নিষ্কণ্টক মালিক হতে হবে সম্পত্তির। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যেহেতু শিক্ষণীয়, অবশ্যই বেশি করে শেয়ার করবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।